আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। Dr.Motiur Rahaman চলে আসলাম আমাদের একটা আমরা গাইডলাইন নিয়ে। যারা IBD অলরেডি আমাদের প্রোডাক্টটা পারচেস করেছেন, অর্থাৎ যাদের আলসার রয়েছে, যাদের পেটে ইনফ্লামেশন রয়েছে এবং কোনোভাবে আপনার পেটের যে ব্যথা বা অতিরিক্ত টয়লেট যাওয়া বা অনেকের কষা থাকে এবং ইনফ্লামেশন থাকে, তো অলরেডি এই প্যাকেটটা পারচেস করে আপনি এ ধরনের কিছু একটা গাইডলাইন পেয়েছেন। পাশাপাশি আপনি হচ্ছে আমাদের এই যে IBD IBD যে প্রোডাক্টটা এটা পেয়েছেন, পাশাপাশি আপনি আরও তিনটা লিকুইড পেয়েছেন। হ্যাঁ, এ ধরনের দুই তিন চার লেখা লিকুইড পেয়েছেন। তাহলে এগুলো কিভাবে খাবেন এই বিষয়টা নিয়ে একটু কথা বলবো, তাহলে আপনি বিষয়টা ক্লিয়ার হবেন। তো এই গাইডলাইনে অলরেডি আপনার যেই মানে এগুলো খাবারের যে নিয়মগুলো এখানে কিন্তু লেখা আছে সুন্দরভাবে, এবং আপনার যদি লেখাটা লেখাটা আপনার একটা লেখা আছে কি নিয়মে খাবেন, যেমন পাউডারটা আপনার আধা চামচ করে, চা চামচের আধা চামচ আপনার নর্মাল পানি, এক কাপ পানি, নর্মাল এক কাপ পানির সাথে আধা চামচ সকালে খাবারের আগে আর রাত্রে খাবারের পরে, হ্যাঁ আধা চামচ এক কাপ পানির সাথে আপনি এটা খাবেন, এখানে লেখা আছে সুন্দরভাবে। আর এই যে দুই নম্বর যে লিকুইডটা আছে এটা পনেরো ফোঁটা মেডিসিন এক কাপ পানি সহ দৈনিক সকালে খাবারের চল্লিশ মিনিট আগে খাবেন। আর তিন নম্বর যে মেডিসিনটা এখানে লেখা আছে, এখানে লেখা আছে তিন নম্বর, এখানে তিন নম্বর কিন্তু দেওয়া আছে, সিরিয়াল বাই সিরিয়াল তিন নম্বর দেওয়া আছে। তাহলে এই তিন নম্বরটা আপনার পনেরো ফোঁটা মেডিসিন এক কাপ পানি সহ দৈনিক দুপুরে খাবার চল্লিশ মিনিট আগে, হ্যাঁ আপনি খেতে পারবেন। আর চার নম্বরটা আপনার এক পনেরো ফোঁটা মেডিসিন এক কাপ পানি সহ দৈনিক রাত্রে, এভাবে খেতে পারেন। এখন বিষয়টা হলো ক্ষেত্রভেদে যখন আমরা দুই মাস বা কারো ক্ষেত্রে তিন মাসের মেডিসিন আমরা একসঙ্গে এট এ টাইমে দিয়ে থাকি, তখন এর ডোজটা এই তিনটার একটু আমরা পরিবর্তন করে থাকি। সেক্ষেত্রে আপনার যদি তিন মাসের আপনি নিয়ে থাকেন তাহলে আপনি পনেরো ফোঁটা করে আপনি খাবেন, অর্থাৎ পাঁচ ফোঁটা করে খাবেন। আপনি তিন মাসে নিয়ে থাকলে আপনি পাঁচ ফোঁটা করে খাবেন, অর্থাৎ দুই নম্বর পাঁচ ফোঁটা সকালে, তিন নম্বর দুপুরে পাঁচ ফোঁটা, আর রাত্রে পাঁচ ফোঁটা, এভাবে। আর যদি আপনি দুই মাসে নিয়ে থাকেন তাহলে আপনি এটা আট ফোঁটা করে খাবেন। এই দুই তিন চার এই তিনটা মেডিসিন আপনি আট ফোঁটা করে খাবেন দুই মাসে যদি হয়ে থাকে। তো সাধারণত আমরা এক মাস করে আমরা দিই, হ্যাঁ এটা পরিবর্তন অনেক সময় হয়ে থাকে। সেক্ষেত্রে আপনি মাসে মাসে আপনার যদি নিয়ে থাকেন এক মাসের জন্য, তাহলে আপনি পনেরো ফোঁটা করে খাবেন, যে গাইডলাইনে এক মাসের জন্য এটা কিন্তু আপনার বলা আছে, এটা একটা বিষয়। এরপরে যদি কোনো বুঝতে সমস্যা হয় তাহলে এখানে খাবারের নিয়ম এখানে কিন্তু আমরা স্ক্যান করে দিয়েছি যে আপনি খাবারের যে নিয়মটা এটা কিন্তু আপনি পাবেন, সেটা কিন্তু আপনি কিভাবে খাবেন এই বিষয়টা কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। তো এভাবে আপনার এই বিষয়টা একটা গেল। তাহলে এই ওষুধগুলো খাবারের নিয়ম যে বিষয়টা এটা কিন্তু আপনার এভাবে কিন্তু আপনি পাবেন, হ্যাঁ, এবং ওইভাবে কিন্তু আপনার খাবারের নিয়মটা কিন্তু আপনি ইনক্লুড করে নেবেন। হ্যাঁ, আর যে কোনো সমস্যায় হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যোগাযোগ করে ওইভাবে আমাদের সঙ্গে পরামর্শ করে ওইভাবে কিন্তু আপনি আপনার যে কোনো ধরনের সমস্যা নিতে পারবেন। একটু জিনিস বলে রাখি, আপনার অনেকের অনেক ক্ষেত্রে আপনার যদি প্রবলেমটা আমরা মনে করি যে আপনার এগুলো পরিবর্তন করার প্রয়োজন রয়েছে, সেক্ষেত্রে আমরা অনেক সময় কোনো ইউনানি ট্যাবলেট দিয়ে থাকি বা কোনো পরামর্শ দিয়ে থাকি, সে বিষয়টা আপনি খেয়াল করবেন এবং ওই অনুযায়ী আপনার যে সমস্যাগুলো আপনি কিন্তু ওইভাবে ইমপ্রুভ করবেন। তাহলে ওই পরামর্শ অনুযায়ী চলবেন। অন্তত ছয় থেকে আট মাস, অন্তত ছয় থেকে আট মাস যাদের আইবিডি রয়েছে, আলসার রয়েছে, এইচ পাইলোরি পজিটিভ রয়েছে এবং পেটে অনেক ধরনের জটিলতা রয়েছে, এগুলো অবশ্যই পরামর্শ অনুযায়ী কিন্তু সেবন করবেন। তো ভালো থাকবেন। আপনি আমাদের একজন পরিবারের সদস্য, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।